আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুরা বাকারার ৬৫ নং আয়াতের অর্থ পড়ব শব্দে শব্দে, এবং এটা থেকে আমরা কিছু শিক্ষা গ্রহণ করব ইনশাল্লাহ এবং কিছু জানব। ওয়ালাকাদ, এবং নিশ্চয়ই, আলিম তুমু, তোমরা জেনেছ, আল্লাযিনা, তাদেরকে যারা, আয়াতাদা, সীমা লঙ্ঘন করেছিল, মিনকুম, তোমাদের মধ্য হতে, ফি, সম্পর্কে, আসাবতি, শনিবারের বিধান, ফাকুলনা, তখন আমরা বলেছিলাম, লাহুম, তাদেরকে, কুনু, তোমরা হও, কিরাদাতান, বানর, খসিইন, ঘৃণিত। এটা হচ্ছে এর শব্দে শব্দে অর্থ। আমরা যদি পুরো কথাটাকে একসাথে মিলিয়ে বলি তাহলে কথাটা এভাবে আসে, আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল তাদেরকে অবশ্যই তোমরা জানো। অতঃপর আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। তো এটা হচ্ছে দাউদ আলাইহিসসালামের সময়ের একটা ঘটনা। দাউদ আলাইহিসসালামের সময় বনি ইসরাইলের যেসব লোকেরা ছিল তাদের মধ্যে একটা শ্রেণী ছিল যারা অবাধ্য। তো শনিবারের তাদের উপাসনার দিন ছিল যেদিন, এবং তাদের প্রধান পেশাই ছিল মাছ ধরা। তো শনিবারে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে তোমরা শনিবার তোমাদের ইবাদতের দিন, এদিন তোমরা মাছ শিকার করবে না, মাছ ধরবে না। কিন্তু তাদের মধ্যে ওই অবাধ্য যারা ছিল শ্রেণী, ওই অবাধ্য শ্রেণী তারা ওই কথাটা শোনে নাই। তারা করতো যে শনিবারে তারা বাঁধ দিয়ে রাখতো। মাছেরা যখন আসতো জোয়ারের সাথে, তখন তারা ওখানে বাঁধ দিয়ে মাছগুলোকে আটকে রাখতো, কিন্তু মাছ ধরতো না। তারা মাছ ধরতো তার পরদিন। এরকমও ঘটনা পাওয়া যায়, শোনা যায়। আবার এভাবেও শোনা যায় যে তারা শনিবারে মাছ ধরতো। তো এখানে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন তাদেরকে, সেই বিধানকে তারা যে লঙ্ঘন করেছে এবং সে লঙ্ঘনের শাস্তিটাই ছিল এত ভয়াবহ একটা ব্যাপার যে তারা যখন এটা মানছিল না, তখন একটা সময় আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন যে তোমরা বানর হয়ে যাও, নিকৃষ্ট বানর। তখন ওই শ্রেণীর যে কজন ছিল তারা সবাই বানর হয়ে গেছে। কিন্তু ব্যাপারটা কিন্তু এমনও নয় যে তারা যে বানর হয়ে গেছে ওই সময় থেকেই পৃথিবীতে বানরের সৃষ্টি, বিষয়টা কিন্তু এমন নয়। আবার কেউ কেউ বলেন যে ওখানে বানরের পাশাপাশি তাদের একটা শ্রেণী শুকুরও হয়ে গেছে, এরকমও বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। কিন্তু এটার মানে এই নয় ওই সময় থেকে শুকুরের সৃষ্টি বা বানরের সৃষ্টি। বানর কিন্তু পৃথিবীর শুরু থেকেই আছে। পৃথিবী যখন আছে হয়েছে তখন থেকে বানরও আছে, মানুষও আছে।
তো ওই বানরের মতো নিকৃষ্ট হতে জাস্ট তাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন যে তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। তো এখান থেকে কারো এইভাবে বুঝে নেওয়ার সুযোগ নাই যে তখন থেকে বানর বা শুকরের শুরু হয়েছে। তো যাই হোক, আমাদের আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলার অবাধ্য হলে আসলে সেটা কত ভয়াবহ হতে পারে। এখন কথা হচ্ছে আমাদের এই যুগে এই সময়ে এসে কি মানুষ কি এরকম অবাধ্য হচ্ছে না? দিনকে দিন দিনকে দিন অবাধ্য হচ্ছে না? অবশ্যই হচ্ছে। আল্লাহ তাআলার সাথে চরম অবাধ্যতা অনেকেই করছে, সেটা কাফিররা করতে পারে, মুনাফিকরা করে, মুশরিকরা করে, বিভিন্ন শ্রেণী থেকেই হচ্ছে। কিন্তু আমাদের মধ্যে থেকে কেউ তো এরকম হয়ে যাচ্ছে না। এ না হওয়ার ক্ষেত্রে এমনটা জানা যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন যে আল্লাহ, আমার উম্মতদের কাউকে আপনি অন্তত এরকমভাবে কোনো শাস্তি দিবেন না যে তাদেরকে পুরো জাতিটাকে ধ্বংস করে দেওয়া কিংবা বিকৃত করে দেওয়া বা এরকম ইত্যাদি ইত্যাদি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে হয়তো আমরা সেটা থেকে রেহাই পাচ্ছি, কিন্তু তার মানে এই নয় যে আমাদের কোনো শাস্তি হচ্ছে না। আমরা যখন আল্লাহ তাআলার সাথে সীমা লঙ্ঘন করে যাচ্ছি বিভিন্নভাবে, আল্লাহ তাআলার সাথে শিরক করে যাচ্ছি, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন দেখা যায় যে সেটাকে বাদ দিয়ে অন্য কিছু নিজেরা তৈরি করে যাচ্ছি। বিশেষ করে আপনি সংবিধানের কথা যদি বলেন, আল্লাহ তাআলার পুরো কোরআনটাই তো একটা সংবিধান, যেটাকে আল্লাহ তাআলা দিয়েছেন যে পৃথিবীতে তোমরা কোরআন দিয়ে জীবনযাপন করো এবং পৃথিবী পরিচালনা করো। তো পৃথিবী পরিচালনা মানে হচ্ছে এর মধ্যে সব কিছুই আছে, আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক এবং রাষ্ট্রীয় সকল ক্ষেত্রেই কিন্তু কোরআনের বিধানকে চালু রাখা, এটাই কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ। কিন্তু আমাদের মধ্যে যারা খুব বেশি জ্ঞানী লোক, সুশীল বলি অথবা রাজনৈতিক বা বিভিন্ন দিক থেকে, তারা তাদের মতো করে একটা সংবিধান বানিয়ে নিয়েছে এবং সেই সংবিধানটাকে নিয়ে তারা কাজ করছে। তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সীমা লঙ্ঘন, এটা পুরোপুরি একটা কুফুরি। আপনি নিজের ইচ্ছা মতো একটা সংবিধান তৈরি করে নিলেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি সমাজ রাষ্ট্র পরিচালনা করলেন, আপনার জ্ঞান আপনার বুদ্ধি দিয়ে, কোরআনকে বাদ দিয়ে আপনি সরাসরি কুফুরি করে ফেলছেন, একদম সরাসরি কুফুরি, কোনো সন্দেহ নেই। এবং এই কুফুরি করার মানে হলো আপনি কাফের হয়ে গেছেন। এটা আমার ফতোয়া নয়, আমি ফতোয়া দিচ্ছি না, এটা আলেমদের ফতোয়া, আমি শুধু সেটাকে প্রকাশ করছি। এবং সরাসরি এটা আল্লাহ তাআলার ফতোয়া, যে আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে আমার দিন ব্যতীত অন্য কোনো, বা আমার বিধান ব্যতীত অন্য কোনো বিধান যারা সৃষ্টি করলো এবং সেটাকে পরিচালনা করলো, সে অনুযায়ী জীবনযাপন করলো, সে কুফুরি করলো। আর যে লোক কুফুরি করে সে কাফের, একদম স্পষ্ট কথা, লুকানোর কিচ্ছু নাই। কিছু আলেমরা আছে যারা হয়তো এই কথাগুলোকে লুকায় ভয়ে, না জানি আবার কি জানি হয় কি জানি করে, কিন্তু কি জানি করলেও কি না করলেই কি, সত্য লুকায় রেখে কি সত্যকে মিথ্যা প্রমাণ করা যাবে না মুছে ফেলা যাবে? যাবে না। তো আপনি এই সংবিধান রচনা করা অথবা এই সংবিধানকে সমর্থন করা, এর পক্ষে কাজ করা এবং এই সংবিধানের পক্ষে যারা কাজ করছে, সরি মানে কোরআন আল্লাহ তাআলার যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন সেই বিধানের পক্ষে যারা কাজ করছে, আপনি সেই বিধানের বিরুদ্ধে আবার কাজ করছেন এবং কি সেই বিধানের জন্য যারা কাজ করছে তাদের বিরুদ্ধে কাজ করছেন, ওভারঅল আপনি কুফুরিই করছেন। আপনি আল্লাহর বিধানের বিরুদ্ধে সরাসরি কাজ করছেন এবং আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য একটি বিধান রচনা করে সেই বিধান নিয়ে কাজ করছেন। তো আপনি খুব বড় ধরনের সীমা লঙ্ঘন করেছেন, খুব বড় ধরনের, শুধু সীমা লঙ্ঘন নয়, কুফুরি এবং সীমা লঙ্ঘন দুটোই। তো এটা করার পরও যে আপনার উপর এই ধরনের বড় ধরনের কোনো গজব আসে না, আযাব আসে না, এটা আল্লাহ তাআলার একটা দয়া আপনার জন্য, আপনাকে সময় দিয়েছে। জাস্ট আপনি এই সময়ের মধ্যে তওবা করবেন, তওবা করে আপনি সঠিক পথে ফিরে আসবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে শাস্তি তো হচ্ছে না এখন, হবে। ফেরাউনকে আল্লাহ একটা সময় দিয়েছেন, এরপরে ফেরাউনকে আল্লাহ ধরেছেন, তারপরে আবু জাহেলকে সময় দিয়েছেন, নমরুদকে সময় দিয়েছেন, এবং পৃথিবীতে এইভাবে যত জাতি গোষ্ঠী যারা সীমা লঙ্ঘন করেছে, সীমা লঙ্ঘন করার সাথে সাথে যে তাদেরকে শাস্তি দিয়ে দিয়েছেন বিষয়টা এমন নয়, তাদেরকে একটা লম্বা সময় দিয়েছেন যে তোমরা এই সময়ের মধ্যে তওবা করো। তাদের কাছে নবী পাঠিয়েছেন, যাদের কাছে নবী আসে নাই নবীর অনুসারী হিসেবে যারা ছিল তাদেরকে পাঠিয়েছেন। যেমন নবীজির আওলাদ হিসেবে যাদেরকে বলা হয় উলিয়া উলিয়া, আলেম সমাজ যারা, তাদেরকে আপনাদের কাছে পাঠানো হচ্ছে। এখন ওয়াজ মাহফিলের মাধ্যমে পাঠানো হচ্ছে, তারপরে ইউটিউব, ফেসবুক বিভিন্ন মাধ্যমে আপনার কাছে এই তথ্যগুলো পাঠানো হচ্ছে, যেন আপনি সতর্ক হয়ে যান, সংযত হন, আপনি আল্লাহর দিনকে মানেন, সে অনুযায়ী চলেন এবং সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেন। কিন্তু আপনি যদি মনে করেন না চলছে তো অসুবিধা কি, হ্যাঁ চলছে তো চলবেই, তো এই চলার মধ্যে যখন আপনাকে ধরবে তখন কিন্তু আর কোনো উপায় থাকবে না। এখন এই ধরাটা হয়তো আপনাকে জীবিত থাকতেও ধরতে পারে, অথবা যখন আপনার মৃত্যু হবে ঠিক ওই সময় থেকে ধরতে পারে। আপনি জানেন কি না, যখন ফেরেশতারা আত্মাকে নিতে আসে একটা মানুষের দেহ থেকে, তখন কিন্তু তাকে প্রহার করতে করতে তার আত্মাটাকে বের করা হয়। এখন ফেরেশতাকে তো আমরা দেখি না, এখন না দেখলে যদি আপনি বিশ্বাস না করেন তা আপনার তো ঈমান এমনিতেই নাই। ফেরেশতা আপনার মুখে ঘুষি মারবে এবং আপনার পিঠে আঘাত করবে, প্রচণ্ড জোরে জোরে আঘাত করবে। আর যখন দেখা যায় যে এরকম কোন একটা মানুষ মারা যাওয়ার সময় এরকম ছটফট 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 করতে থাকে, এটা কিন্তু এমনি এমনি করে না, এটা ফেরেশতার প্রহারে করে, ঠিক আছে? তো যাই হোক, সেটা যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ। আমি বলবো যে যারা এই ধরনের কুফরি করছেন সংবিধান রচনা করে এবং এই সংবিধানকে সাপোর্ট করে এবং এই সংবিধানের পক্ষে কাজ করে এবং আল্লাহ তাআলার যে সংবিধান আল্লাহ দিয়েছেন কোরআন, সেই সংবিধানের পক্ষে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে কাজ করে এবং আল্লাহর কোরআনের বিরুদ্ধে কাজ করে পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে, আপনি কিন্তু সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ করছেন। খুব ডেঞ্জারাস অপরাধ করছেন আপনি, ভয়ঙ্কর। যদি এইভাবে আপনি মারা যান, আপনি কাফের হয়ে মারা যাবেন, এছাড়া কোনো উপায় নাই। আপনাকে অবশ্যই তওবা করতে হবে। আপনি যা করছেন, আপনাকে সুস্থ মস্তিষ্কে সজ্ঞানে সুস্থ শরীরে তওবা করে ঈমান এনে তারপর যদি আপনি মারা যেতে পারেন আলহামদুলিল্লাহ। কিন্তু যদি আপনি যেইভাবে এই ধরনের সীমা লঙ্ঘন করে ধৃষ্টতা দেখিয়ে এবং আল্লাহর দ্বীনের জন্য যারা কাজ করে তাদের বিরুদ্ধে কাজ করে, তাদেরকে আঘাত করে ধ্বংস করে, সরাসরি আপনি আল্লাহর বিধানের বিরুদ্ধেই আপনি কাজ করছেন, আল্লাহর বিরুদ্ধে কাজ করছেন, ঠিক আছে? তা আপনার ধ্বংস কেউ ঠেকাতে পারবেন। আপনি যদি মনে করেন জীবনে আপনি উড়াধুড়াভাবে চললেন, মানুষকে আঘাত করলেন, হ্যাঁ কি আসবে যাবে, এখানেই কিন্তু শেষ না। পরকাল যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনাকে পরকালের জীবন সম্পর্কে তো বিশ্বাস করতেই হবে। যদি সেটা না করেন তাহলে সেখানে আর আপনাকে বাঁচানোর কেউ থাকবে না। আপনি হয়তো মনে করবেন আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা করি, আমি তো মিলাদ পড়ি, আমি তো দান খয়রাত করি, এসব তো করতেই পারেন, এসব তো আবদুল্লাহ ইবনে উবাইও করছে। আপনি জানেন কি না, আবদুল্লাহ ইবনে উবাই নবীজির একজন সাহাবী হিসেবে জানতো সবাই এবং সেভাবেই সে চলতো। কিন্তু এবং নবীজির পিছনে জামাতে নামাজ পড়া লোকদের মধ্যে সেরা একজন ছিল আবদুল্লাহ ইবনে উবাই। সে আবদুল্লাহ ইবনে উবাই শেষ পর্যন্ত মুনাফিকের সর্দার ঘোষিত হয়েছে, কারণ তার জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত ছিল, কিন্তু নবীজির রাজনীতি তার জীবনে ছিল না। যে কোরআনকে দুনিয়াতে কায়েম করা, প্রতিষ্ঠা করা এবং সেই অনুযায়ী ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করা, রাষ্ট্র যে একটা প্রতিষ্ঠান এটাকে পরিচালনা করা, সেটার সাথে সে একমত ছিল না। সে একমত ছিল আবু জাহেলের সাথে এবং সে আবু জাহেলের রাজনীতি করত। এই কারণে এই লোকটার জীবনের সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু বৃথা চলে গেছে, দান খয়রাত সব বৃথা চলে গেছে, কোনোটা কোনো কাজে লাগে নাই। এই লোকটা যখন মৃত্যু হয়েছে তখন তার মৃত্যু জানাজা নবীজি পড়াইতে গেছে, আর সেখানে সরাসরি জিব্রাইল আলাইহিস সালাম এসে তাকে বাধা দিচ্ছে, নবীজিকে বাধা দিচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকের জানাজা হবে না, এই লোকের জানাজা 70 বারও পড়ানো হয় তবু এটা কবুল হবে না। তো শেষ পর্যন্ত তাকে ঘোষণা দেওয়া হয়েছে এই লোকটা কিয়ামত মানে আজীবন চিরকাল সে মুনাফিকের সর্দার হিসেবে থাকবে জাহান্নামে।
মুনাফিক হয়ে যদি আপনি মারা যান তাহলে আপনি জাহান্নাম থেকে কোনোদিনও বেরোতে পারবেন না। আর মুনাফিক তারাই যারা মুসলমান দাবি করে ইসলামের বিরুদ্ধে কাজ করে, মুসলমানদের বিরুদ্ধে কাজ করে, তারাই মুনাফিক। মুনাফিক কিন্তু আপনার কাফেররা নয়, ইহুদি খ্রিস্টানরা না। মুনাফিক মুসলমান দাবি করে মুসলমানের বিরুদ্ধে যারা কাজ করতেছে, কোরআনের বিরুদ্ধে কাজ করে, কোরআনের আইন প্রতিষ্ঠার বিরুদ্ধে যারা কাজ করে, তারাই মুনাফিক। তো সীমালঙ্ঘনের ব্যাপারটা আপনি দেখেন, শুধু এখানে ইহুদিদের কথা বলা হয়েছে যারা সীমালঙ্ঘন করছে এবং সেই সীমালঙ্ঘনের কারণে তাদেরকে নিকৃষ্ট বানর বানিয়ে দিচ্ছে আল্লাহ। কিন্তু আপনাকে হয়তো দুনিয়াতে আল্লাহ সেভাবে করছেন না, দয়া করছেন নবীজির দোয়ার বরকতে বা আল্লাহর দয়ায়, কিন্তু আপনি মৃত্যুকাল থেকে শুরু করে পরকালে কিন্তু এই দয়াটা আপনি আর পাবেন না, সেটা খুব ভয়াবহ হবে। তো আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আল্লাহ এটা থেকে হেফাজত করুক। আমরা সবাই যেন আল্লাহ দ্বীনের পথে চলি, দ্বীনের জন্য কাজ করি এবং যত রকম মুনাফিকি, মুশরিকি, কুফুরি যা আছে সব কিছু ছেড়ে আমরা যেন প্রকৃত ইমানদার মুমিন মুসলমান হতে পারি, শিরক এবং বিদাত মুক্ত জীবনযাপন করতে পারি, এটাই কামনা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।